যার ভগবানের অকিন অকিঞ্চনা ভক্তি, নির্গুণা ভক্তি, অচঞ্চলা ভক্তি থাকে, তার মধ্যে সর্বই গুণস্তত সমস্ত মহৎ গুণ তাতে বিরাজিত। কৃষ্ণ ভক্তে কৃষ্ণের গুণ সকলে সঞ্চারে। আর যারা হরির অভক্ত, হরাব ভক্ত সুকুত মহৎ গুণা মনোরথে না সতী ধাবত বহি, হরির যে অভক্ত তার বার মহৎ গুণ, তার বার গুণ কুত মহৎ গুণা নাস্তি গুণা। এই জন্য যে মনকে সারথি করেছে, যে মনের খেয়ালে চলছে, যে মনোধর্মী লোককে যে গাইড করেছে, সে তো কোন গাড্ডায় পড়বে, কখন বিপন্ন হবে সে নিজেই জানে না। এই জন্য আমরা গাইড করব সাধু সদুপদেশ, গাইড করব সাধু মুখ বিগলিত ভাগবতী কথা। আমাদের নবযোগেন্দ্র অন্তর্গত কবি বললেন, আমাদের ভয় হচ্ছে কেন? বললেন ভয়ং দ্বিতীয় অভিনিবেশ সদস্য ঈশাদপেদস্য বিপর্যয় স্মৃতি তন্মায়াত বুধ হওয়া ভজেত্তম ভক্তৈক গুরুদেব। ভয়ং দ্বিতীয় অভিনিবেশ সদস্য, অদ্বিতীয় বস্তু ভগবান আর দ্বিতীয় বস্তু হলো মায়া। অদ্বিতীয় বস্তু ভগবানকে ভুলে যাওয়ার জন্য দুটো পোশাক পরিয়ে দিয়েছেন কৃষ্ণের বহিরঙ্গ আসক্তি দুর্গা দেবী, যার পূজা হয়ে গেল। অস্মৃতি, অস্মৃতি আর বিপর্যয়। হুম এখন দেহটা আমি নই, দেহটা আমার মনে করছে। দেহাত্মবুদ্ধি বশত আমাদের সব থেকে বড় ভ্রান্তি হলো আমরা সেবক হয়ে কর্তা মনে করছি। এইটা হলো আমাদের সব থেকে বড় ভ্রান্তি বা গলতি, যে পরমেশ্বর বিনাহং তম কর্তৃতি ভ্রান্তি। মোক্ষ ধর্ম বললেন পরমেশ্বর শ্রী হরি ব্যতীত তুমি কর্তা বা আমি কর্তা এটা মনে করাটাই ভ্রান্তি। না অহং কর্তা ন কর্তা তো তুমিও কর্তা নও, আমিও কর্তা নই। কর্তা প্রভু, কর্নেওয়ালা হচ্ছেন কৃষ্ণ। প্রভুপাদ বলতেন সাধুর কাজ সাধু করবেন, সাধুর কাজ কাজ হলো প্রভুর কথা বলা। সাধু সদুপদেশ দেবেন প্রভুর কথা বলে, যাতে বহির্মুখ চিত্তবৃত্তিটা যাতে কৃষ্ণোন্মুখী হয়, কৃষ্ণোন্মুখ হয়, তার জন্য ওই সাধু পুনঃ পুনঃ হরিকথা কীর্তন করছেন। এখন মরা জিনিস মরবে, দেহটা সৃষ্টি হয়েছে, ক্ষয় হতে হতে ধ্বংস হয়ে যাবে। গুরুদেব বলতে এটা আমার নতুন কথা, মরা জিনিস মরবে, আমি তো আর মরা জিনিস না, আমি তো দেহ নই, আমি দেহি। মহাপ্রভু গোড়ার গলদটা ধরিয়ে দিয়েছিলেন, যিনি রাধা গোবিন্দ মিলিত তিনি স্বয়ং কৃষ্ণ। যে তোমার যে বিবর্ত বুদ্ধি, যেটা যা নয় তাকে তাই মনে করা। শঙ্করাচার্য মহাবাদের প্রবক্তা যিনি, তিনি বললেন জগৎ মিথ্যা ব্রহ্ম সত্য। মহাপ্রভু বললেন যে ওই বিবর্ত বুদ্ধি হলো যেটা যা নয় সেটাকে সে তাই মনে করা। দেহে আত্মবুদ্ধি হয় বিবর্ত, দেহটা আমি নই, দেহটা আমারও নয়। এখন দেহগত আত্মীয়, দেহগত সম্বন্ধ, অনিত্য সম্বন্ধ, অনিত্য সম্বন্ধে অনিত্য সুখ। এখন মহাপ্রভু যে ধর্মের কথা বলেছেন সেটা ওই শারীরিক বা মানস ধর্ম নয়, মানুষ বসে আছে, দেহ বা মনকে কেন্দ্র করে নয়, সেটা হলো আত্মধর্ম। হুম গুরু নিত্যানন্দ আমাদের জানিয়েছেন অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
অধম পতিত জীবে দ্বারে দ্বারে গিয়া,
অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া।
এত বলি নিত্যানন্দ লড়ি যায়,
এত বলি নিত্যানন্দ ভূমে গলি
জীবে দ্বারে দ্বারে গিয়া আমারে কি নিয়ালহ ভজ গৌর হরি,
আমারে কিনিয়া লহ
ভজি গুরু ভজি গুরু গৌর। তোমরা আমাকে কিনে নাও। গৌরের ভজনা করে নিতাই চাঁদ সারা দুনিয়াকে জানাতে চেয়েছিলেন গৌর গৌর বিহিত কথা, গৌরের ভজনটা। এখন তোমরা যদি প্রকৃত ঐক্যতান চাও, প্রকৃত মিলন চাও, প্রকৃত ঐক্যতান আসবে মহাপ্রভুর দর্শনে। যিনি বলেছেন নিজ জাতি নহে কৃষ্ণ, হ্যাঁ নিজ জাতি নহে কৃষ্ণ ভজন অযোগ্য, সৎকুল বিপ্র নহে ভজনের যোগ্য, যেই ভজে সেই বড় ভক্তি নিছার, কৃষ্ণ ভজনে নাহি কুলাদি বিচার। কেবল সৎকুলোদ্ভূত ব্রাহ্মণী কৃষ্ণ ভজন করতে পারবে, নিচ কুলোদ্ভূত ব্যক্তি পারবে না। এরকম কোনো কথা লর্ড চৈতন্য ফিলোসফি বলে না, কেউ কোথাও দেখাতে পারবে না। jibe prem, জীবে দয়া, নামনি রুচি সব মেডিজি করে দেয় না। আমরা জীবনে বহু প্রশ্ন জাগবে, সূক্ষ্মাতি সূক্ষ্মতম বিচার পাবো যদি মহাপ্রভুর দর্শন। যিনি বলেছেন ওরা জানে না, জানিয়ে দিয়ে বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ।
একদিন আচম্বিতে হইল হেন মতি, আজ্ঞা কইল নিত্যানন্দ হরিদাস প্রতি। শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ। ইহা বই আর না বলিবে বলাইবা,
কহিবা
আমায় সে জানাবে,
আমায় এসে জানাবে।
কত পাপী উদ্ধারিল আমায় সে জানাবে।
কত পাপী উদ্ধারিল আমায় এসে জানাবে।
বল কৃষ্ণ ভজ কৃষ্ণ গাও কৃষ্ণ রে।
বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ গাও কৃষ্ণ রে।
গৌর হরির শিক্ষা যদি আমরা অন্তর দিই, গৌর পৃষ্ঠজনের কাছে যদি শ্রবণের সৌভাগ্য হয়, তাহলে বুঝবো জীবের সম্মান দেবী জানে কৃষ্ণ খ্রিস্টান। জীব ভগবান নয়, জীবের মধ্যে ভগবান আছেন। ধানটা চাল নয়, ধানের মধ্যে চাল আছে। তো প্রত্যেকের হৃদয়ে তো ভগবানের বসতিস্থল। এই জন্য আমরা আননেসেসারি একটা কুকুরকেও ঠেকাতে পারি না। এক ভক্ত সাধু সমদর্শিনী ব্রাহ্মণী কবিরাজ তিনি বললেন। তো আজকের আলোচনা হলো ভাগবতী আলোচনা। এখন দূতগণকে যমরাজ বললেন যে তোমরা যাবে না, যেখানে হরিনাম কীর্তিত হয়, যেখানে প্রভুর ভক্তগণ প্রভুর কথা যেখানে আলোচনা করছে, যারা প্রভুগত প্রাণ তাদের কাছে তোমরা যাবে না। এটা মানে এই ভাগবতী কথাটা কি? এতাবান লোকস্মিন পুংসাং ধর্ম পরস্মিত ভক্তি যোগ ভগবতী তন্নাম গ্রহণাধিবি। ভগবানের নাম কীর্তন সহযোগে যে ভক্তি, হে দূতগণ, এইটি কলিকালের পরম ধর্ম, পরমার্থের সর্বশ্রেষ্ঠ ধর্ম এবং একমাত্র ধর্ম। এতাবান লোকস্মিন পুংসাং ধর্ম পরস্মিত ভক্তি যোগ ভগবতী, ভগবানের ভক্তি যোগ। এখন কোন ভক্তি আচরণীয়? তন্নাম গ্রহণাদিভি, ভগবানের নাম কীর্তন সহযোগে যে ভক্তি, এইটি কলিকালের জন্য ধর্ম।
ওই জন্য আমার কি লাভ হলো না হলো সেই চিন্তা করে আমরা হরিনাম করব না। এবং প্রভুর সুখ হয় এমন কোনো ব্যক্তি নেই যে বিষ্ণুর সন্তান। মহাপ্রভু বললেন বিষ্ণু তত্ত্বের মূল হচ্ছেন কৃষ্ণ, ঈশ্বর পরম কৃষ্ণ। এখন কে ভগবান আমাদের জানা দরকার। তো আমরা শাস্ত্রপাঠে জানতে পারি নন্দনন্দন শ্রীকৃষ্ণই।